বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা নবম শ্রেণী বিজ্ঞান অনুশীলন বই পৃষ্ঠা 28 পৃষ্ঠার বাড়ির কাজগুলো করব। আমাদের বাড়ির কাজ আমরা ছকগুলো গত ক্লাসে করে দিয়েছি, এই ছকগুলো গত ক্লাসে করে দিয়েছি। তো 27 পৃষ্ঠায় একটু ছক রয়েছে, 27 পৃষ্ঠা থেকে শুরু হয়ে 28 পৃষ্ঠায় এই ছকটি পরমাণু মডেল ক্লাসটি গত ক্লাসে করেছি। আজকে আমরা শুধু বাড়ির কাজ করব। এখানে একটা বাড়ির কাজ রয়েছে 28 পৃষ্ঠায়, চলো একটু পড়ে নেই। পরবর্তী 3 সপ্তাহ তোমাদের কাজ হবে এলাকায় বায়ু দূষণ সম্পর্কে বিস্তারিত তথ্য সংগ্রহ করা। যেসব দূষণকারী পদার্থের কারণে এলাকায় বায়ু দূষিত হচ্ছে এবং প্রকৃতি ও জনজীবনের উপর প্রভাব ফেলছে সেগুলো উৎস কি, কোন কোন প্রাকৃতিক বা মানবসৃষ্ট কারণে এগুলো সৃষ্টি হচ্ছে এ সম্পর্কে তথ্য সংগ্রহ করতে হবে। উদাহরণস্বরূপ এলাকায় ইটভাটা থেকে থাকলে সেখান থেকে কি দূষণকারী গ্যাস নির্গত হয়, এই সকল গ্যাসের উৎস কি, কোন কোন প্রক্রিয়াগত কারণে এই গ্যাসগুলো সৃষ্টি হচ্ছে ইত্যাদি সম্পর্কে খোঁজ নিতে পারে। এই বিষয়ে শিক্ষক সহ অন্যান্য যে কোনো বিশেষজ্ঞ সাহায্য নিতে পারো। এরপর দেখো, তথ্য সংগ্রহ এই কাজ চলাকালে এই 3 সপ্তাহের শ্রেণীকক্ষের সেশনগুলোকে তোমরা অনুসন্ধানী পাঠ বই থেকে পদার্থের গঠন, পর্যায় সারণী ও রাসায়নিক বন্ধন অধ্যায় থেকে সংশ্লিষ্ট বিষয়গুলো পরে আলোচনা করবে। কেন এই কিভাবে বিভিন্ন মৌল পরস্পরের সাথে যুক্ত হয়ে বিভিন্ন ধরনের যোগ গঠন করে এ সম্পর্কে ধারণা করবে। এটা তো চলো আমরা বাড়ির কাজে, আমাদের যে বাড়ির কাজটা হচ্ছে সেটা হচ্ছে যে এই বাড়ির কাজে আমাদের যে বিষয়গুলো জানতে হবে সেটা হলো এই দূষণকারী গ্যাস নির্গত, মানে দূষণকারী গ্যাসগুলো আমরা চিহ্নিত করতে হবে পরিবেশে, এবং কি কি কারণে পরিবেশ দূষণ হয়, পরিবেশের বাতাস দূষণ হয় সেটা আমাদের বলতে হবে। চলো আমরা বাড়ির কাজ দেখে আসি। এখানে দেখো আমরা যেটা এখানে বিভিন্ন ধরনের বায়ু দূষণকারী গ্যাস রয়েছে, অর্থাৎ ammonium, carbon monoxide, sulphur dioxide, nitrous oxide, methane, carbon dioxide এবং ক্লোরোফ্লোরোকার্বন, কণা জৈব এবং অজৈব উভয় এবং জৈব অণু। এখানে অ্যামোনিয়ার রাসায়নিক সংকেত, এখানে carbon monoxide, carbon oxide, carbon dioxide, sulphur dioxide, nitrous অক্সাইডের রাসায়নিক সংকেত দেওয়া আছে। ক্লোরোফ্লোরোকার্বনের কার্বন, ফ্লোরিন এবং কার্বন মিলে ক্লোরোফ্লোরোকার্বন হয়। সালফারিক অ্যাসিড, এটা হচ্ছে সালফারিক অ্যাসিডের সংকেত। এখানে ইটের ভাটা থেকে নির্গত ধোঁয়া দুটো দেওয়া আছে, যেখানে কার্বন, এখানে এই যে কার্বন ডাইঅক্সাইড এবং কার্বন অক্সাইড হচ্ছে ইটের ভাটা থেকে নির্গত ধোঁয়া। চলো আমরা গ্যাসগুলো দেখে নিই। প্র্যাকটিক্যালি গ্যাসগুলো তোমরা চিনতে পারলে তোমরা মনে রাখতে পারবে। চলো আমরা গ্যাসগুলো দেখে নিই। এরকম চুল্লি থেকে অ্যামোনিয়া গ্যাস নির্গত হয়। এখানে দেখতেছো অ্যামোনিয়া গ্যাস নির্গত হচ্ছে, এটা হচ্ছে অ্যামোনিয়া নির্গত হওয়ার প্রক্রিয়া।
বিভিন্ন রাসায়নিক কলকারখানা থেকেও নির্গত হতে পারে, যেমন বিভিন্ন কলকারখানাতে রাসায়নিক পদার্থ জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। একটু ভালো করে দেখে নাও সালফারিক অ্যাসিড দেখতে কেমন। এই দেখো, এই হচ্ছে সালফারিক অ্যাসিড। এগুলো হচ্ছে সালফারিক অ্যাসিড। দেখো বোতলে সালফারিক অ্যাসিড। তো কিভাবে সালফারিক অ্যাসিড সংরক্ষণ করা হয় সেটা তোমরা জানলে। যারা কার্বন বুঝিয়েছে, তো কার্বন মূলত এরকম দেখতে কালো, কারণ এটা শুধুই কার্বন, এই কারণে এটা হচ্ছে কার্বনের বিভিন্ন অংশ। কার্বন দেখতে কালো। তোমরা ওই যে যখন তোমরা কোনো চুলাতে ডেক বসাই বা ডেকের নিচে যে কালো অংশটা, কালো কালি লাগিয়ে থাকে, এই কালিটাই হচ্ছে কার্বন। নাইট্রাস অক্সাইড একটি রাসায়নিক যৌগ যার সংকেত হচ্ছে N2 এবং O। এটি সাধারণত লাফিং গ্যাস, নাইট্রাস ও নাইট্রো নামেও পরিচিত। এটি নাইট্রোজেনের একটি অক্সাইড। কক্ষ তাপমাত্রায় এটি বর্ণহীন, অর্থাৎ এটি রং নেই, অদাহ্য। এই গ্যাসের ঈষৎ মিষ্টি গন্ধ এবং স্বাদ রয়েছে। তাহলে এটার মিষ্টি গন্ধ তোমাদের মনে রাখতে হবে। এই যে এখানে দেখতেছো গাড়ির কালো ধোঁয়া, এগুলো হচ্ছে তোমার কার্বন মনোঅক্সাইড। হ্যাঁ, এগুলো হচ্ছে কার্বন মনোঅক্সাইড। অর্থাৎ অল্প অক্সিজেনের উপস্থিতিতে, কম অক্সিজেনের যদি স্বল্পতা থাকে, যদি অক্সিজেনের পরিমাণ কম থাকে, ওই ধরনের পরিবেশে যদি তুমি আগুন ধরাও, কাঠ পোড়াও, তাহলে কালো ধোঁয়া বের হবে, অর্থাৎ কার্বন মনোক্সাইড বের হবে। তো এরকম কালো ধোঁয়াগুলো হচ্ছে কার্বন মনোক্সাইড। এখানে দেখো এই যে সাদা কলকারখানা থেকে সাদা ধোঁয়া যেগুলো বের হয় সেগুলো হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, কার্বন মনোক্সাইডও থাকতে পারে এবং বিভিন্ন ধরনের সালফাইড গ্যাসও থাকতে পারে। তো বেশিরভাগই কার্বন ডাইঅক্সাইড থাকবে। হ্যাঁ, এরকম দেখো বিভিন্ন ধরনের কারখানা থেকে এবং কার্বন ডাইঅক্সাইড থাকবে। নাইট্রোজেন হচ্ছে স্বচ্ছ পদার্থ, তরল অবস্থায় থাকলে স্বচ্ছ দেখা যাবে। এরকম তরল যদি নাইট্রোজেন ঢালো কোনো পাত্রে, এরকম দেখা যাবে নাইট্রোজেন। তো নাইট্রোজেন বায়ুমণ্ডলে নাইট্রোজেন পরিমাণ প্রায় 78.80। এই হচ্ছে নাইট্রোজেন। এখানে হচ্ছে এই যে বোতলে তরল অবস্থায় অক্সিজেন গ্যাস সংরক্ষণ করা হয়েছে। তো শুধু অক্সিজেন, যদি এখানে যে শুধু অক্সিজেন আছে তাহলে এটা মৌলিক পদার্থ, এখানে আর কিছু নেই। যখন অক্সিজেন হাইড্রোজেন মিলে পানি হবে, এটা যৌগিক পদার্থ হবে, মৌলিক পদার্থ হবে না। তাহলে পানি একটি যৌগিক পদার্থ হবে।